আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার ফ্রেন্ডস ও ফলোয়াররা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সকাল সকাল চলে আসলাম আপনাদের জন্য SB মোটরসের তরফ থেকে একটা নতুন কালেকশন নিয়ে এসেছি। তো নতুন কালেকশন এমনই একটা গাড়ি যে আপনাদের সামনে তুলে ধরেছি, যা দেখলে আপনারা অবাক হবেন। তো চলুন আজকে SB মোটরসের তরফ থেকে নতুন কালেকশন কি আছে দেখুন। তো এই যে গাড়ি দেখছেন 2024-এর নভেম্বরের গাড়ি। আপনারা ভাবছেন যে একটা নতুন গাড়ি কিনবো, তা আপনাদেরকে বলবো নতুন গাড়ি আর এই গাড়িটার মধ্যে কোনো তফাৎ নাই। একদম শোরুম কন্ডিশনের গাড়ি আছে, চলা আছে মাত্র 3286 কিলোমিটার, মাত্র 3286 কিলোমিটার। তো শোরুম কন্ডিশনের ব্র্যান্ড নিউ গাড়ি আছে, দেখছেন একদম গাড়ি পারফেক্ট গাড়ি আছে। আপনি শোরুমে গেলে হয়তো মোজাইকের উপর দাঁড়িয়ে থাকে, আমাদের এখানে মাটির উপর দাঁড়িয়ে আছে। দেখছেন একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে, একদম সুপ্রো পারফেক্ট ট্যাগ। দেখছেন এখনো কোম্পানির ছিটে স্টিক লাগানোই আছে। এবং চলাটাও আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনার চলা আছে 3286 কিলোমিটার, মাত্র 3286 কিলোমিটার। এই যে 3286 কিলোমিটার গাড়িটা কি হবে বলেন? একদম ব্র্যান্ড নিউ কোম্পানির টায়ার আছে, কোম্পানির স্টিকার মারা আছে, কোম্পানির ছিটে চিক লাগানো আছে। তো চলুন বন্ধুরা সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন এবং পাঁচজনাকে দেখার সুযোগ করে দেন, কারণ অনেকে শোরুমে গাড়ি কিনতে গিয়ে হয়তো 6.5 লাখ টাকা থেকে 7 লাখ টাকার মধ্যে এই গাড়িটা কিনতে চলে যায়। তো আমার দর্শক বন্ধু আপনাদেরকে বলবো যে এই গাড়িটা একদম শোরুম কন্ডিশনের ব্র্যান্ড নিউ গাড়ি আছে, চলা আছে মাত্র 3286 কিলোমিটার, 32,000 না, মাত্র 3286 কিলোমিটার চলা আছে। দেখছেন একদম কোম্পানির ব্র্যান্ড নিউ গাড়ি আছে। এটা প্রাইস রেখেছি মাত্র 4,80,000 টাকা। 4,80,000 টাকার একদম পারফেক্ট গাড়ি আছে, অল পেপার আপডেট। গাড়ির বয়স হচ্ছে মাত্র 11 মাস বয়স, চলা আছে 3286 কিলোমিটার। বহরমপুর ভেহিকেলসের নাম্বার আছে। তো বন্ধুদেরকে বলবো যে যারা নতুন গাড়ি কিনবো ভাবছেন, আপনাদেরকে বলবো যে একদম নতুনের গন্ধ বাড়াচ্ছে এখনো গাড়ি থেকে। যদি নতুনের গন্ধ না বাড়ায় তো আপনাকে গাড়ি নিতে হবে না। তো চলুন 6.5 লাখ না 7 লাখ না, মাত্র 4,80,000 টাকা এরকম একটা ব্র্যান্ড নিউ গাড়ি পেয়ে যাচ্ছেন। তো ঝপাঝপ আসুন আর টপাটপ বুকিং করুন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন, কারণ কত বন্ধু আছে যে গাড়ির সঠিক ঠিকানা এবং সঠিক গাড়ি পায় না। চলে আসুন SB মোটরসে। SB motors Baharampur অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। তো SB মোটরসে নতুন নতুন অল্প বয়সের গাড়ি কালেকশন থাকে। তো আপনাদেরকে বলবো যে দাদা ভাইরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দেন ভিডিওটা। আর এরকম একটা গুড কন্ডিশনের গাড়ি কেনার জন্য আরো পাঁচজনকে দেখার এবং SB মোটরসের ঠিকানাটার জন্য আপনাদেরকে বলবো যে বেশি বেশি করে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। এরকম একটা গুড কন্ডিশন গাড়ি পাওয়া যায় এবং SB মোটরসে এরকম একটা গুড কন্ডিশনের গাড়ি পাওয়া যায়, আর কোথাও পাবেন না। কারণ আমি SB মোটরসে বলবো যে এইরকম ভালো ভালো গাড়ি পেতে এবং একদম ব্র্যান্ড নিউ গাড়ি পেতে, শোরুম কন্ডিশনের গাড়ি পেতে চলে আসুন SB motors. SB motors Baharampur অন্তর্গত হরিহরপাড়া থানা, গজনীপুর গ্রাম। তারপরেও যদি আসতে অসুবিধা হয় কিংবা অ্যাড্রেস বুঝতেও যদি ভুল হয়, ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, ডিসপ্লে নাম্বার ধরে আপনি যোগাযোগ করবেন, আপনাকে সঠিক রাস্তা এবং সঠিক জায়গা দেখিয়ে দেবো। চলে আসুন SB motors, good কন্ডিশনের গাড়ি নিয়ে যান। সুপ্রো প্রফেট ট্রাক, বয়স মাত্র 11 মাস, চলা আছে 3286 কিলোমিটার। প্রাইস রেখেছি মাত্র 4,80,000 টাকা। 6.5 লাখ টাকা না, 7 লাখ টাকা না, মাত্র 4,80,000 টাকা এরকম একটা ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে যান। এখনো কোম্পানির সিল এবং কোম্পানির গন্ধ বাড়াচ্ছে গাড়ি থেকে। তো বন্ধুদেরকে বলবো ঝপাঝপ আসুন আর টপাটপ বুকিং করুন, কারণ সমস্ত গাড়ি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে দাদা গাড়ি বিক্রি। তো চলুন এরকম একটা গুড কন্ডিশন গাড়ি নেওয়ার জন্য চলে আসুন SB motors.